এটা তুমি কি নিয়ে এসছো? এত ভারী জিনিসটা নিয়ে চলে এসছো কোথা থেকে? রেখে দিয়ে আসো, যাও। দুষ্টু করছিস কেন? দুষ্টু করছিস কেন? হাই করে বলো। হ্যাঁ হ্যাঁ, টাটা করে দাও। বাবা, বাবা কোথায় যাচ্ছ? ঘুরু করতে? ও ধরবো না আমি, পড়ে যা একা একা, একা একা পড়ে যা। বাবা এই খাবে না।
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো এখন একদম সকালবেলা, সকালবেলায় আজকে একটু ব্রেকফাস্ট বানাবো আমার স্কাই মহারাজের জন্য। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে স্কাই মহারাজের এই বর্ষাকালে নতুন কি খাবার ওর জন্য অ্যাড করেছি ইমিউনিটি সিস্টেম বুস্ট করার জন্য, কেন এখন এই বর্ষাকালে ফাঙ্গাল ইনফেকশন হয়, তারপর সিজনাল চেঞ্জের জন্য অনেক সময় সর্দি কাশি অনেক কিছু হয়, তাই জন্য এখন ইমিউনিটি বুস্টিং খাবার দাবারগুলো আমি স্কাইকে একটু বেশি পরিমাণে খাওয়াচ্ছি। জুয়েল ফার্মার রোল ওটসটা যেটা রয়েছে সেটা না খুব হার্ডই রয়েছে, সেটা যদি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে খাওয়ানো হয় তবে ওটা বেস্ট হয়। আজকে একটু স্মুদি মানে স্মুদি ট্রাই করবো, ম্যাঙ্গো স্মুদি কীভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে গ্যাসটা একটু নোংরা ছিল, কেন মা ওর চিকেনটা রান্না করেছিল, ওই জন্য ভালো করে একটু মুছে নিলাম। আর এই কড়াই সম্পর্কে বা তাওয়া সম্পর্কে কেউ কিছু বলবে না, তো এই তাওয়াটা লোহার লোহার মনে হয়, ওই জন্য ওরকম যত মাজি না কেন তত এরকমই থাকে। আর যেহেতু ড্রাই ফ্রুটসগুলো আগের দিন রাত্রিবেলায় ভিজিয়ে রাখতে হয়, সেই ভিজিয়ে রাখা হয়নি, তাই জন্য এখান থেকে আমি আমন্ড, বাদাম, কাজু আর হলো ওই ব্ল্যাকবেরি ওইগুলো নিয়েছিলাম, দিয়ে ভালো করে কিন্তু সবটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার গ্রাইন্ডারে গ্রাইন্ড করব, সাথে দু কুচি হিমসাগর আম দিয়ে দেবো, ব্যাস সুন্দর করে স্মুদি রেডি। আর এই জলটা যেটা দিচ্ছি সেটা হলো স্কাইয়ের ফোটানো জল, সেটা আমি ফুটিয়ে যেটা রাখি সেটাই কিন্তু দিই। তো দেখতে পাচ্ছ হেলদি স্মুদি রেডি, যথেষ্ট টেস্টি হয়েছে, আমি নিজে একবার ট্রাই করে দেখেছিলাম। তো তোমরা কিন্তু এই স্মুদিটা ট্রাই করে দেখতে পারো, যেহেতু এখন আমের সিজন, আম ছাড়া অন্য কোনো ফলও তোমরা অ্যাড করতে পারো। এবার আসি একটা মেইন পার্টে, সেটা হলো এই সময়টা না কথা বলতে বলতে গলাটা শুকিয়ে যায় মাঝে মধ্যে, আবার তোতলেও যায়, what ever. তো এই সময়টা কি বলতো, মনসুন সিজন তো ফাঙ্গাল ইনফেকশন আমি বারবার করেই বলছি প্রচণ্ড হয়, আর ঘামাচিও কিন্তু হয়, বাচ্চা কাচ্চা সবসময় চুলকাতে থাকে পেছনটা, ওদের একটা ইচিনেস হয় না। আমরা যখন বাইরে থাকি সবসময় জামা কাপড় পরে থাকি তখন আমাদেরই একটা অস্বস্তি হয়, ওরা তো বাচ্চা মুখে কিছু বলতে পারে না, ইশারা দিয়ে বোঝায়। তো আমাদের মাদের কি করতে হবে, সবসময় সেগুলোকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? বাচ্চা যত আপগ্রেড হচ্ছে, দিন যত আপগ্রেড হচ্ছে, আমাদেরও ঠিক ততটাই কিন্তু আপগ্রেড হতে হবে। তো ওই জন্য নিম পাতা এনে রাখা হয়েছে, তো সেই নিম পাতা দিয়ে ফুটিয়ে জলটা দিয়ে স্নান করব। ওদিকে আমার ঘাট ফাট সব একদম অগোছালো, সেগুলো ভালো করে গুছিয়ে নিতে হবে। আর এইটা হলো স্কাইয়ের ওয়াল ক্লথ, যেটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তোমরা অনেকেই লিঙ্ক চাই চেয়েছিলে, আমি ইউটিউব এবং ফেসবুকে দুটো জায়গায় কমেন্টের ফার্স্ট কমেন্টে আমি লিঙ্কটা পেস্ট করে দেবো ফ্রম মিশো। দাম মনে হয় ওই পাঁচশো ছশোর কাছাকাছি নিয়েছে।
কি হয়েছে?
এবার তোমরা অনেকেই হয়তো জিজ্ঞাসা করবে যে স্কাই কান্নু করছে কেন। স্কাইয়ের কান্নু করার কারণ হলো ও ঝাঁটা নেবে। ঘরের মধ্যে মানে গাড়ি আর অনেক টয়েস, তারপর বল, অনেক কিছু রয়েছে, ওর কিচ্ছু ভালো লাগে না। ওর ভালো লাগে হলো শুধুমাত্র রান্নার সরঞ্জাম, ঝাঁটা, ঝুলঝাড়নি।
কি লাগছে দেখতে। এই যে কি করেছে গোটা ঘর, হ্যাঁ গোটা ঘর এই যে সব এখান থেকে নামিয়েছে। এই কি বলবো, টিভির ক্যাবিনেটটার নিচে যা যা ছিল এখানে এগুলো সব নামিয়েছে। নামিয়ে দেখবে কেমন করে বসে আছে, এই যে যেন মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে পারে না, চোর ধরা পড়েছে। হ্যাঁ নামিয়েছো কেন সব? নামিয়েছো কেন তুমি সব? তোলো একটা একটা করে এখানে তুলে দাও, এগুলো এগুলো সব তুলে দাও। সব ছত্র ছান, গোটা ঘরের অবস্থা দেখো, শাড়ি ফাড়ি একদম। তুই করেছিস, তুই করেছিস।
আচ্ছা, এবার স্কাইকে স্নান করাবো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদিভাই যে স্কাইয়ে স্নান করার ভিডিওগুলো দাও, সেখানে মানে কোনো কিছু সমস্যা হয় না? না, সমস্যা হয় না কেন বলো তো? আমি প্যান্ট পরিয়ে ওকে করাই, তাহলে চাইল্ড অ্যাবিউসের যে ব্যাপারটা রয়েছে সেটা আসে না, বুঝতে পেরেছো? তো এগুলো ইউটিউবের গাইডলাইনেও রয়েছে, আবার ফেসবুকের গাইডলাইনেও রয়েছে। তো যাকে যাক, এখন আমি কাই স্কাইকে স্নান করাচ্ছি, কাইকে না স্কাইকে। তো ওটা নিম পাতার যে জলটা রয়েছে ওই নিম পাতাটাকে ভালো করে হাতে ম্যাশ করে নিয়েছি যাতে ওর কাঁটাগুলো গায়ে কোথাও না লাগে। তারপরে ওই পিঠে ঘামাচি হয়েছে ওই জায়গাগুলোতে ভালো করে দিয়েছি, হাত ফাত দিয়ে ভালো করে ওকে স্নান করিয়েছি। সেদিন কিন্তু আর কোনো সাবান বা শ্যাম্পু আমি কিছু ইউজ করাই না, ওই নিম পাতার জলটা দিয়ে ভালো করে স্নান করাই। একে তো ঘামাচি, তার উপরে তো বাচ্চাদের হালকা হালকা করে চুলকোয়, ওরা খুবই কষ্ট পায়, তো তার জন্য আমাদের মাদের সবসময় অ্যালার্ট থাকতে হবে। এরপরে আমি স্কাইকে মামা আর্থের S P F twenty mineral based যে সানস্ক্রিনটা রয়েছে সেটাই আমি ওকে মাখাই মুখে, হাতে, পিঠে ভালো করে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে এবার যে এই ছোটো বয়সে সানস্ক্রিন, বাবা কত কিছু। দেখো আমরাও আপগ্রেড হচ্ছি, বাচ্চারাও কিন্তু আপগ্রেড হচ্ছে। বাচ্চাদের আপগ্রেড আপগ্রেডেশনের সাথে সাথে আমাদের মাদেরও কিন্তু আপগ্রেড হওয়াটা দরকার। সমাজ পরিবর্তন হচ্ছে, যুগ পরিবর্তন হচ্ছে, তাহলে তার সাথে সাথে তো আমাদেরও পরিবর্তিত হতে হবে, তাই নয় কি? আমাদেরও পরিবর্তিত হতে হবে, তাই নয় কি? কথাটা দুবার করে রিপিট করলাম, ইট because of that যে আমার কথাটা একটু তোতলে গেছিলো। তোতলা মানুষ তো অশিক্ষিত, মাঝে মাঝে একটু তোতলে যায়। ওদিকে মা একটু রেডি হচ্ছে, মাও সানস্ক্রিন ইউজ করছে, আর এদিকে স্কাইকে নিয়ে আমি একটু বেরোবো। দেখো ও প্রথমে নিজে মাখলো, তারপর আমাকে মাখালো, তারপর ও আবার মানে নিজে মাখছে, এরকম অনেকটা ব্যাপার। বলছি না গাড়ি ফাড়ি বিশেষ পছন্দ করে না, এইগুলোই ওর পছন্দের বিশেষ বস্তু যাকে বলে। এবার মাখতে গিয়ে তো এত কান্না, ভয়েসটা অফ করা আছে বলে তোমরা বুঝতে পারছো না, ভয়েস না সাউন্ডটা অফ করা আছে বলে তোমরা বুঝতে পারছো না, না হলে কিন্তু বুঝতে পারতে যে ওর কান্নাটা কি, কাঁদতে কাঁদতে শুয়েই পড়বে তোমরা দেখবে। আর বাইরে যাক বা ঘরে যাক সবসময় কিন্তু সানস্ক্রিন ইউজ করানোটা ভীষণ পরিমাণে দরকার, কেন ঘরেও কিন্তু সূর্যের যে ইউভি রে সেটা কিন্তু প্রবেশ করে, ইউভি রের হাত থেকে বাঁচানোর জন্যই কিন্তু সানস্ক্রিন ইউজ করানো। তো বাচ্চাদের জন্য আমি স্কাইয়ের জন্য কোন সানস্ক্রিনটা ইউজ করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, শীত গ্রীষ্ম বারো মাসই আমি এই সানস্ক্রিনটা ইউজ করে থাকি। ওর কিন্তু কোনো অ্যালার্জি বা র্যাশ বা কিছুই যাই বলো না কেন কোনো কিছু সমস্যা হয় না।
না একটু হাই করে বলো। হ্যাঁ হ্যাঁ টাটা করে দাও। বাবা এখন কোথায় যাচ্ছ? ঘুরু করতে চোচো করে? এই যে সবাই দেখছে কিন্তু এখানে, তুমি কিন্তু কিছু বলছো না। টাটা।
আচ্ছা, এবার আমি স্কাইকে নিয়ে যাব ব্যাংক অফ ইন্ডিয়া। তোমরা অনেকে আমাকে জানতে চেয়েছিলে যে তাই জন্য ইনফরমেশনটা তোমাদের সাথে শেয়ার করা। আমি স্কাইয়ের জন্য আধার কার্ড করাতে গেছিলাম, তাই এটা হলো কাঁচরাপাড়া ব্যাংক অফ ইন্ডিয়া। ওখানে মনে হয় একশো টাকা মতো নিয়েছিল, মানে মোটামুটি বাচ্চা বসতে পারে কিনা, তো সেই জন্য তাহলেই আধার কার্ড করানো যায়। এখন আপাতত মায়ের ফিঙ্গারপ্রিন্ট বা মায়ের সব কিছু নেয়, তো ও যেহেতু বাচ্চা কোনো মানে কখনো ছোটো, এর পরবর্তীকালে পাঁচ বছর হলে তোমরা নিজেদের ইচ্ছা মতো ওদের নাম মানে নাম না সরি অ্যাড্রেস বা অন্য কিছু তোমরা চেঞ্জ করতে পারো, তাতে কোনো সমস্যা হয় না।
দাঁত দেখি তো, দাঁত দাঁত বাবা।
এটা এগুলো সব চেঞ্জ করা যায় বা আপডেটও করা যায়। আর স্কাই স্নান ফান করিয়ে নিয়ে গেছি, তো ওর একটু খিদে খিদে পেয়েছিলো, তাই জন্য নিউট্রি চয়েস থিন অ্যারারুট যে বিস্কুটটা রয়েছে ওটসের মতো, ওটাও ওটা খাওয়াই বা এই মেরি বিস্কুটটাও খাওয়াই। মেরি না সরি, এটা হলো Nutri Choice thin arrowroot biscuit. এটা স্কাই এটা স্কাইকে মানে ডাক্তার সেই সিক্স মান্থ থাকতে না মানে সাজেস্ট করে দিয়েছিল। আর আমি ভিডিও করছি দেখে আবার জিজ্ঞাসা করছে যে ম্যাডাম আপনি কি ভ্লগার, আপনি কি ভিডিও করেন? আমি বললাম না না বাবা, আমি কোনো ভ্লগারও না, কোনো ভিডিও না, মানে কিছুই করি না, আমি নর্মাল নিজের ইচ্ছার জন্য ভিডিও করি, ব্যাস that's it.
আমাকে ধর। ও ধরবো না আমি, পড়ে যা একা একা, একা একা পড়ে যা, যা পড়ে যা একা একা যা। হ্যাঁ লুটকি, হ্যাঁ লুটকি টাকা তুই একা একা পাবি। হ্যাঁ হ্যাঁ।
স্কাই তো খুব মজা পেয়েছে, বাড়িতে এসে হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ইয়ে করলাম, মানে একটুখানি পরে ওকে জল খাওয়াচ্ছি। তবে ডাক্তাররা কিন্তু বলে যে বাচ্চারা এই যে এইভাবে বোতলে করে টেনে জল খায়, এটা কিন্তু খুব খারাপ।
শুকনো শুকনো
একটু শুকনো দিয়ে দেখি,
হুম হুম যদি খায়
একটু মাংস দে।
অল্প করে নাও, যদি না খায় বা ছিবড়া করে ফেলে দেবে। ব্যাস আমার মুখে একটুখানি করে দাও, শুকনো শুকনো ভাতটাই মুখে একটুখানি করে দাও। এ রে একটু খা,
এই যে
কই যে,
এটা কাজের জিনিস, হাত দিও না, রেখে দাও।
এই যে একটু খা,
এটা কাজের জিনিস, কাজের জিনিসে হাত দেয় না। হ্যাঁ, এগুলো তোমার কাজের জিনিস না তো বাবা, এটা ওদের কাজের জিনিস।
খাও খাও খাও। বাবা খাবে না।
হ্যাঁ, এই কেন?
তাই এতটা পরিমাণে দুষ্টু যে সব মানে দুপুরবেলায় ওকে চিকেন আর ভাত দেওয়া হয়েছিল, তো দেখতে পাচ্ছ মুখ থেকে বারবার করে ফেলে দিচ্ছে। আর মাঝে মাঝে না আমার নিজের এত ফ্রাস্ট্রেশন লাগে যে আমি মাঝে মাঝে মনে করি বোধহয় যে একা ছিলাম হয়তো ভালো ছিলাম।
এখন মানে এত এত সমস্যা হয়, তারপর আবার ভাবি যে এইগুলো তো একদিন কেটে যাবে, এখন কষ্ট করছি এগুলো তো একদিন কেটে যাবে, তখন তো এই সবটাই মিস করব। তাই জন্য এখন যেমন আছে সেইভাবেই কষ্ট সৃষ্টি করে চলি। একটা কথা কি জানো তো, একটা পাগলি রাস্তার ধারে যে পাগলি থাকে, সেই পাগলির কোলেও কোল আলো করে অনেক বাচ্চা মানে বাচ্চা কাচ্চা আসে। তাহলে তারা যদি ভালো করে মানুষ করতে পারে, তাহলে আমি তো শক্ত সামর্থ্য সবল একজন মা, তাহলে আমি কেন বাচ্চাকে মানুষ করতে পারবো না, তাই নয় কি? তো এরপরে ওর ইভিনিং টাইম, ইভিনিংয়ে আমি আজকে একটু ম্যাগি করে দিয়েছি, ম্যাগি আটা নুডলস যেটা আর কি রয়েছে সেটা করেছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে ম্যাগির ওপরে মানে সাথে থাকা যে মশলাটা থাকে সেই মশলাটা আমি ওকে দিই কি না, তবে না, মশলাটা আমি দিই না। তবে মশলার ভেতরে না আমি দেখেছি একটু মটরশুঁটি থাকে, ড্রাই মটরশুঁটি, তো সেইগুলো আমি ওর গরম জলের মধ্যে যখন ম্যাগিটা করি তখন ফেলে দিই, বাদ বাকি একটু লবণ দিয়ে আর হালকা একটু চিনির দানা দিয়ে দিয়ে দিই, ও খেয়ে নেয়, ওর কোনো অসুবিধা হয় না। কেন এইভাবে আমি অনেকদিন ধরে ওকে খাওয়ানো অভ্যাস করিয়েছি। মোটামুটি মাসে একবার কি দুবারই আমি ম্যাগি আটা নুডলস বা পাস্তা দিই। তো এগুলো চিজ দিয়ে দিই, চিজ কোনটা খাওয়াই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা কথা বলি, যেহেতু এখন বর্ষাকাল আর বাচ্চা কাচ্চারা হাঁটা চলা শিখেছে, তো বারবার করে যখনই বাচ্চারা বাইরে কোথাও হাঁটবে খালি পায়ে, তখন কিন্তু ইয়ে করবে কি বলে, ভালো করে হাত পাটা বারবার করে মুছিয়ে নেওয়াটা দরকার, না হলে সেখান থেকে ইনফেকশনের সৃষ্টি হতে পারে। তো যাই হোক, আর ভিডিওটা লেন্দি করবো না, না হলে তোমরা কেউ দেখবে না। আরও যদি কোনো টিপস অ্যান্ড ট্রিক্স তোমরা জানতে চাও, যেটুকু আমি জানি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা এন্ড করছি, ব্লগটাও এন্ড করছি। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উদ্যোগ দেয়। আর অবশ্যই কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। এছাড়া তোমরা আরও কী ভিডিও মানে দেখতে চাইছো, কেমন টাইপের, কী ধরনের বা কী জিজ্ঞাসা, অবশ্যই আমাকে জানিও। আর আমার ভিডিও দেখতে ভালো লাগে তো?